Hello everyone, good morning. আমি নমিতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 8টা বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, এই যে বোন ভাইরা সবাই আমরা রেডি হয়ে গেছি। তো আমরা আজ একটা স্পেশাল জায়গাতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। আর আমরা যাব আজ krishnokali মায়ের মন্দিরে বর্ধমানে। তো তার জন্য এই যে দেখো, আমরা এসেছি কাল মামার বাড়ি, সেভাবে আর ভিডিওটা করিনি। তো চলো এখন চা মামি রুটি ভেজেছে, চা রুটি খেয়ে নিয়েই আমরা কিন্তু বার হয়ে পড়বো। তো চলো রাস্তায় বেরিয়ে তোমার সাথে সবার সাথে দেখা হচ্ছে, চলো টাটা। আর এই যে সকাল সকাল মামি দুধ চা আর ওই যে দোকান থেকে রুটি কিনে এনে, পাউরুটি কিনে এনে আর এই যে ভেজেছে, দেখো আমরা সবাই কিন্তু একসাথে খেতে বসে গেছি।
ঠান্ডা নিয়ে যাবি তো?
হ্যালো গাইস, আমরা এখন krishnokali মায়ের মন্দিরে যাব বলে রেডি হচ্ছি।
ওই ইয়েদের ঘরে ওই
এখন সবে চা খাওয়া হচ্ছে, চা
চা রুটি,
ওই তো ওই তো ওই ঘরটা,
রুটি খেয়ে দিয়ে বেরোবো।
ওইটা না, এই ফোন করো, ওই যে লোহার সিঁড়িটা আছে, এই যে লোহার সিঁড়িটা ওই বাড়িটায়।
হাত ধোবো?
দো ওরে বাবা রে,
হাত জামাই মুছতে হবে।
তোমার
এবার জামাই শাশুড়ি
তুমি কি করছো গা?
মিষ্টি
মিষ্টি দিচ্ছে সকালবেলা জামাইকে, জামাই আদর হচ্ছে, জামাই আদর।
কি ও
তুই খা এনে।
না, আমি খাবো না, খেতে ইচ্ছে হচ্ছে না।
হ্যাঁ,
গা গুলায় যদি রস একদম নিংড়াও দেখি, একদম নিংড়াও।
আরে ইয়ে এসছে, তোকে ডাকছে তো।
হুম, হয় নাকি?
নিংড়ে খায় না, নিংড়ে হবে না, ধর।
আমি নিংড়ে নিচ্ছি।
এই খেতে না, রাখো।
কি রে, এর রসটা কত ভালো জানি।
গাইস, নলেন গুড়ের রসগোল্লা খাচ্ছি। বাগবাজারে এটা বিখ্যাত, যারা আসবেন বাগবাজারে একবার খেয়ে দেখবেন।
হ্যাঁ যা লঞ্চ দিয়ে আসবি না বাসে।
আমার বোন আর ভাই আগে রাস্তায় বার হয়ে গেছে, আমরা পেছনে আসছি। তো দেখো এখন আমরা বাসে যাব, দেখা যাক।
এখান থেকে কিন্তু বাস নিয়ে অনেকটা হাঁটতে হবে, এবারে অনেকটা হাঁটতে হবে, সে রাজলা পাড়ায় যেতে হবে হাঁটতে।
হ্যাঁ,
একটুখানি
এই যে বাস ধরার জন্য আমরা অলরেডি বেরিয়ে পড়েছি মেন রোডে। তো দেখো ওই যে বোনের বর আর ভাই ওই যে যাচ্ছে আগে, আর আমি আর বোন এই যে পিছনে পিছনে যাচ্ছি।
বলো
বাস আমরা ধরিনি, আমরা ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সিতে যাব।
বলো বলে তো সেইটা।
তখন এডিট করে তখন বলে দেবো ওটা। এরা যা, টাটা।
আরে হয়েছে, বস ওখানে গিয়ে আবার তুলবে, চলো।
না, এটা vlogvideo হচ্ছে তো ওই জন্য। ফাইনালি বাসে যায়নি, ও
ঠাকুর যেন ওর একটা ভালো দেখে বউ দেয়।
ট্যাক্সিতে উঠেছে এই যে তিনজনে। আর তোমাদের দাদাভাই শিয়ালদায় আছে, ওখান থেকে আমার একটা মামিকে ওর নিয়ে আসবে সঙ্গে করে।
আর এই যে দেখো আমরা কিন্তু হাওড়া ব্রিজে চলে এসেছি। তো এই যে দেখো হাওড়া ব্রিজে প্রায় অতিক্রম করে ফেলেছি। তো হাওড়ার কাছাকাছি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখনও শিয়ালদাতে আছে, কারণ মামি এখনও এসে পৌঁছায়নি। মামি ট্রেনে বালিগঞ্জেই আছে, তো এবারে চলে আসবে। তো আমরা গিয়ে ওখানে দাঁড়াতে লাগি, তো ওরা আসলেই একসাথে তারপরে আর কি যাওয়া হবে। আর ওখানে তো আমরা তিনজনে কিছুই চিনি না, যা চেনে তোমাদের দাদা ভাই।
তো আমরা এই যে ফাইনালি দেখতে পাচ্ছ হাওড়াতে চলে আসলাম, ট্যাক্সি থেকে সবেমাত্র নামলাম। তো তোমাদের দাদাভাই এখন এসে পৌঁছায়নি, ওরা বাসে আছে। তো আমরা স্টেশনে গিয়ে ওখানে গিয়ে ওয়েট করবো।
প্রায় 1 ঘন্টা ওয়েট করার পরেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে।
এই যে মামিয়া তোমাদের দাদাভাই, এই যে দেখা হলো সবে।
আর হাওড়াতে এসে আমরা কিন্তু মানে গেট নম্বরটাই তোমাদের দাদাভাইকে ভুলভাল বলেছিলাম। ওরা ছিল 13 নম্বরে, আমরা ছিলাম 10 নম্বরে। কিন্তু সেটা আমাদের মানে ভাই সেটা বলতে পারেনি, আর আমি তো ঠিকঠাক জানি না, এই জন্য কিন্তু আমাদের খুঁজতে খুঁজতে কিন্তু দেরি হয়ে গেছিলো, যার ফলে প্রায় 1 ঘন্টা দেরি হয়ে গেছিলো। আর এই যে ভাই আর তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে, আর এদিকে দেখো মামি, আমি আর এই যে তিনজনে দেখো দাঁড়িয়ে আছি। তো যাই হোক দেখো ওদের কিন্তু ওদিকে টিকিট কাটা হয়ে গেল। আর টিকিট কাটার টাকা তোমাদের দাদাভাই সবটুকু দিয়েছে বলে এই যে ভাই দেখো তোমাদের দাদাভাইকে জোর করছে টাকাটা দেওয়ার জন্য।
তো এখানে আমাদের সিট পড়েছে, এখানে চলো। এই যে আমরা ফাইনালি ট্রেনে উঠে গেলাম। এই যে দেখো ওরা দুজন বাইরে আছে আর আমরা তিনজন এই যে।
এটা কিরকম একটা বাজে গন্ধ আসছে।
ফাইনালি দেখো আমরা সবাই কিন্তু ট্রেনে বসে গেছি। তো এই দেখো এদিকে ওরা বসে আছে, আর বোন এই যে একা এখানে বসে আছে জানলার কাছে ভিডিও বানাচ্ছে।
5:45-এ ট্রেন 6:45। আজকে আসবে একটাই এক্সপ্রেস আছে,
তো চলো ট্রেন আছে, ট্রেন কটায় ছাড়বে?
15টা 8
ট্রেন কটায় ছাড়বে?
10টা
10টা কুড়ি। আমরা ওখানে গিয়ে পৌঁছাবো 11টা 5। তো চলো টাটা, বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। তাদের ট্রেনে উঠতে না উঠতে দেখো চা খাওয়া শুরু। এই যে তাকাও, কান খেঁচড়া। ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটা এই ছাড়লো, 10টা বাজে ট্রেনটা ছেড়ে দিয়েছে।
মাঝেরহাট থেকে আছে,
এই যে দেখো ভিডিও তৈরি হচ্ছে, মামি বসে ফোন দেখছে,
হাওড়া থেকে নেই।
সবাই সবার মতো তৈরি। দেখো গাইস তোমাদের দাদাভাই আজকে বললো ফাইনালি আমরা চলে যাচ্ছি, দেখেছো?
সে ভিডিও ওঠেনি।
এই পড়ে যাবে, জোরে টানবে বলো।
ট্রেনটা ছাড়তেই না কেমন যেন একটু ক্লান্ত ক্লান্ত ভাব এসে গেছে সবারই। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়ছে, আর আমিও একটু তার কাঁধে ঘাড়টা রেখে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুম তেমন আসেনি। তো যাই হোক দেখো ট্রেনটা তো আমাদের ফাইনালে ছেড়ে দিয়েছে।
আর এই যে দেখো এখানে বাগান ভর্তি, শুধু আলু বাগান। এখানে ট্রেনটা দাঁড়ালো, তাই তোমাদের ভিউটা একটু দেখাতে পারছি। এই যে দেখো মাঠ ভর্তি লোক আর শুধু আলু বাগান।
ওর ভিতরে আমার একটা পিস্তল ছিল, দেখতে আছে।
এই ট্রেনটা ছেড়ে দেবে এবার।
ওর ভিতরে একটা পিস্তল ছিল আমার ব্যাগের ভিতরে, ভেঙে গেছিল।
কিসে কি পিস্তা
খাওয়ার সাদা পিস্তল,
কি
একটা সাদা পিস্তল ছিল, দেখতে হবে ব্যাগের ভিতরে খাওয়ার জন্য, দেখি আছে কিনা।
কিসে?
আলু তো শুধু আলু এই গেছে সব।
হ্যাঁ শুধু আলু।
স্পিড মিটার উঠেছে গেলে ব্যথার ওষুধ নিয়ে যেতে হবে।
কেন গা ব্যথা হয় খুব?
হ্যাঁ কি গা ব্যথা না, হাঁটতে পারবে
গা ব্যথা হয় খুব?
পা ফুলে যায়, পা ফুলে যায়।
হাঁটতে পারবে না।
খালি পায়ে?
হ্যাঁ খালি পায়ে তো আমরা লাস্টে কেড়ে দিয়েছি, কেড়ে ছিঁড়ে বেরিয়ে গেছে
খেতে থাকে না, ওই তলটিকের রাস্তা তো,
আমি তো এমনি খালি পায়ে হাঁটতেই পারি না।
খালি পায়ে।
আমিও তাই খালি পায়ে, ওই জন্য আমার তারকেশ্বরে যাওয়ার কথা কোনোদিন বলি না।
কিন্তু কিছু মনে হয় না, প্রথম প্রথম কিছু মনে হবে না। আমি তো শেওড়াফুলি থেকে জল নিয়ে,
রাস্তা নতুন হচ্ছে। কি বলতো, ওই যে বৃষ্টি বৃষ্টি হয় না, বৃষ্টি উঠে বালি সব ধুয়ে যাবে,
আমরা শেওড়াফুলি থেকে এ বুড়ি শেওড়াফুলি থেকে ডাকাত বাড়ি, ডাকাত কালী বাড়ি অব্দি গেছি, কিচ্ছু মনে হয়নি।
প্রচুর লোক যায়, মনে চলে যাবো, কিন্তু তারপরে যেটা আমরা পা উঠবে না তখন।
আমরা রাস্তায় তেমন টিফিনও খাইনি, আমরা তেমন নেই, রাস্তায় দিচ্ছে লোকে নিচ্ছে, আমরা নেই।
এবারে ওই একটাই ভুল হয়েছে আমাদের সবকিছু। যদি আমরা ব্যথার ওষুধটা নিয়ে যেতাম, 2 ঘন্টা অন্তর খেয়ে নিতাম দুটো করে বড়ি, তাহলে আমাদের পা ব্যথা হতো না, দিব্যি আবার হেঁটে চলে যেতাম। প্রায় চলে গেছিলাম, আর বেশি না, আর ঘন্টা 4-5 2-3 ঘাটে হয়ে গেছে।
ওই তো কেদারনাথের, কেদারনাথ কাশী বিশ্বনাথ, কেদারনাথ বলছি কাশী বিশ্বনাথ।
ক ঘন্টা হাঁটতে হবে?
হ্যাঁ
ক ঘন্টা হাঁটতে হবে?
অনেকটা হাঁটতে হবে।
মানে ঘন্টা ক ঘন্টা
হ্যাঁ
তুমি যদি দুপুরে জল নাও, পরের দিন ভোরবেলা ভোরবেলা পৌঁছে দেয়
আমরা দুটোর সময়
হেঁটে সারা রাত হাঁটতে হবে?
হেঁটে সারা রাত।
না, এবারে আমরা রেস্ট নিয়ে নিয়ে যাই, আমরা তো সেরকম করে হাঁটতে পারি না, খুব জোর হাঁটলে 10 থেকে 7-8 ঘন্টা লাগে।
এবার তুমি ওই হাঁটতে হাঁটতে যদি বসে পড়ো তাহলে শরীর পুরো বসে যাবে, রেস্ট নিতে হবে কম।
বাচ্চারা থাকে। এটা
চন্দননগর না, চন্দনপুর,
এক পা দুপা করে হাঁটবে, তবু হাঁটতে হবে।
চন্দননগর।
চন্দননগর হুগলির ওই ধারে, ওই ধারে ওই রোডে না, ওটা তারকেশ্বরের ওই ধারটার মধ্যে পড়ে হুগলি জেলায়।
যা krishnokali মন্দিরে যাবো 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 যাবো, ঠিক চলে যাচ্ছি। কপালে থাকলে যাওয়া যায় ঠিক, যেবারে সেবারে উপায়।
দেখো কতজন বলছে বৃন্দাবন যাবো বৃন্দাবন যাবো, যেতে কি পারছে
যাচ্ছে কি সবাই পাচ্ছে কি? বাবা না বাবা, আমার এই সংসার ছেড়ে যাবো না, এই যাইয়ে এই বৌমা এই অসুখ, এই ছেলে বেদি, এই করি সেই করি, যেতে পারছে কি যেতে পারছে না।
না? লোকে বলে কি বাড়ি দেখার লোক নেই।
আমি প্রথম যেদিন ভিডিও দেখি সেদিন থেকে বলছি যাবো যাবো যাবো। আগেবারে এসেও ঝুল নিয়েছিলাম,
এই শোনো তাহলে, লোকে বলে কি ধরো,
আমি বলি মামি গেলে তোমার ওখানে বর্ধমান ছেড়ে দিয়ে আমরা ওদিকে গাড়ি কিনতে যেতাম, তোমার ওদিকে যাচ্ছ,
আগেবারে যেতাম, যদি মামি যেত তাহলে
আমি তো
তোমার ছেড়ে দিত।
যেতাম।
যেতাম, আমি ওই তোমার শ্বশুর টাকা দেয়নি, এবার টাকা চেয়েছি, তা বলছে কত দিতে হবে, আর কত দিতে হবে, যা দেবে দেবে বেশি।
এবার আবার বলছি, যাবি তা মামি নিয়ে যাবি বলেছিস?
বলছে আমার ঘর ভাড়া দিতে হবে, মামারা অনেক টাকা পাবে না, কত তুমি তো টাকা না, ও টাকার কাড়ি, আমি টাকার কাড়ি আমি যাই না, তুমি আমার দেবে টাকা, আমি অত শত যাই না, আমি যাবো বলেছি যাবো।
হ্যাঁ এখনো দেয়নি। আর এই যে দেখো সবাই মিলে সবার ভেতরে একটু ক্লান্তি ভাব আসলো বলে সবাই মিলে একটু কিন্তু গল্প করলো। আর গল্প করতে করতে কিন্তু আমরা চলে আসলাম। আর এই যে দেখো এখানে দেখো পাহাড় আর পাহাড়, দেখো যে কিছু পাহাড় দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখো সবাই উঠে পড়েছে। এই যে এখন নামবো। এই যে আমরা নেমে পড়লাম বর্ধমানে। এবার আমরা যাব 8 নম্বর প্ল্যাটফর্মে। তো 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওখান থেকে অটো ধরবো, ধরে তারপরে মায়ের মন্দিরে পৌঁছাবো। তো আমার যে কি আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে, আমি মানে কি বলবো বোঝাতে পারছি না নিজেকে, এতটাই আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। কারণ জীবনে প্রথম বরমশাই আমার দেওয়া কথা রেখেছে, আমার স্বপ্ন পূরণ করার জন্য সে এসেছে। তো চলো যাওয়া যাক। ট্রেন থেকে নেমে আমরা এখন লিফটে ওপরে যাচ্ছি 8 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। দেখো এই লিফটে যে উঠে চলে আসলাম।
তুমি খাবে আমি বলতাম দিতে হবে।
আমরা 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে 8 নম্বর প্ল্যাটফর্মে এসে এই যে দেখো অটোর জন্য এই যে আমরা সবাই এই যে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, 30 টাকা করে একটু কম সম করলে হতো না?
তা কেন তুমি ওখানে বসতে দোষ কি?
পরে গাড়ি কে আছে তোমার? হয়ে গেছে।
আর এই যে আমরা সবাই টোটোতে উঠে গেছি, এখান থেকে টোটোতে করে যেতে হয়।
ঘুরে চলে আসবো, ওপর দিয়ে এবার সেটিং করবো।
তো এই যে দেখো আমরা সবাই টোটোতে উঠে গেছি।
হাই গাইস, আমরা চলে যাচ্ছি krishnokali মন্দির।
বুঝতে পারিনি, হচ্ছে না।
আর এই যে আমাদের ওদিকে তো সর্ষে বাগানই দেখতে পাওয়া যায় না, আর এদিকে দেখো শুধু সর্ষে বাগান আর সর্ষে বাগান, চারিদিকে মাঠের যেদিকে তাকাই না কেন চারিদিকে শুধু সর্ষে বাগান আর সর্ষে বাগান। মানে এই বর্ধমান লাইনে তো সর্ষে বাগানটা বেশি হয়। তো যার ফলে দেখো এখানে সর্ষে গাছ আছে, আলু গাছ আছে, সব রকম সবজি, বিভিন্ন রকমের সবজি চাষ, ধান চাষ, সব রকম সব কিছু হয়।
ফাইনালি আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
তো দেখো এই যে আমরা ফাইনালি কিন্তু মায়ের মন্দিরে চলে আসলাম।
আর এই যে দেখো, এই যে টোটো থেকে আমরা এই যে এবার নামবো।
এ মা ভিড় দেখো,
ভিড় তো হবে।
আবার কি? হ্যাঁ, এ জুতো ফুতো পরে আছি তো, জুতো ফুতো কোথায় খুলবো?
ও কত গাড়ি দেখো।
হ্যাঁ
ও বাবা, এখানে সিকিউরিটি গার্ড, এখানে সিকিউরিটি গার্ড।
হ্যাঁ।
তাহলে আজ আসি, আর krishnokali মায়ের মন্দির পুরো ব্লগটি দেখার জন্য পরবর্তী ভিডিওতে আবার দেখা।